আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো বাংলাদেশের টেম্পারেচারের মতো অন্য কোনো দেশের টেম্পারেচার এত বেশি আছে কিনা বর্তমান সময়ে। আপনাদের যদি আমি একটু দেখাই, পিসির দিকে একটু লক্ষ্য করেন,
এই দেখেন ইন্ডিয়া লাল হয়ে আছে, বাংলাদেশ লাল হয়ে আছে, এই পাশে মায়ানমার লাল হয়ে আছে। এই লাল হওয়া জায়গাটুকুতে তাপমাত্রা সবচেয়ে বেশি, ঠিক আছে? আপনারা আশেপাশে দেশগুলোতে দেখেন সব জায়গায় নর্মাল, এই যে তেত্রিশ ডিগ্রি সুদান, চৌত্রিশ ডিগ্রি সৌদি আরব চৌ আটাইশ, তারপর যে জায়গায় সবচেয়ে বেশি লাল একত্রিশ, মানে যেন সৌদি আরবে চল্লিশ পঞ্চাশ ডিগ্রি থাকে সেইখানে সৌদি আরবে তিরিশ একত্রিশ ডিগ্রি, আর যেখানে ইন্ডিয়া তারপর বাংলাদেশ মায়ানমার এই জায়গায় থাকে আঠাইশ উনত্রিশ তিরিশ সর্বোচ্চ পঁয়ত্রিশ, সেখানে দেখেন অবস্থাটা ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ, তারপর বাংলাদেশের অবস্থাটা দেখেন উনচল্লিশ, তারপর কত আটত্রিশ, পরে মায়ানমারে দেখেন একচল্লিশ। এই যে আপনারা দেখতেছেন যে এরিয়াটা, এই এতটুকু এরিয়াটায় শুধুমাত্র আল্লাহর গজব পড়তেছে, ঠিক আছে? আর বাকি সব জায়গায় বাকি সব জায়গায় মনে করেন তাপমাত্রায় দেখেন যেন কি বলে এটারে মরুভূমি, মরুভূমির মধ্যে কত উনতিরিশ, আর সেইখানে বাংলাদেশের মতো জায়গায় ইন্ডিয়ার মতো জায়গায় তাপমাত্রা হলো গিয়া আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ মাফ করুক, এই তাপমাত্রা থেকে আমাদেরকে রক্ষা করুক, আমিন।